আবার করোনা আইছে।
করোনা মহামারী ভাইরাস ইতিমধ্যে সিলেট সাত আট জন ধরা পড়েছে,
আর একজন আইসিইউ ভিত্তি আছে।
মাস্ক ইউজ করবা,
আর বিশেষ করে দূরত্বটা বজায় রাখবা।
সবাই সচেতন থাকার জন্য আহ্বান করবো।
আমরা তো হইতে পারতাম না কার করোনা আছে বা কার নাই।
আবারও দেশে বাড়ছে করোনার প্রকোপ, সিলেটে বাড়ছে করোনার সংক্রমণ। কতটুকু সচেতন আমাদের মানুষ, কতটুকুই বা সচেতন আমাদের বিয়ানীবাজারবাসী? সিলেটের সর্বশেষ পাওয়া তথ্য মতে এখন পর্যন্ত প্রায় চোদ্দ জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। সিলেটের একমাত্র করোনা আইসোলেটেড হাসপাতাল শহীদ শামসুদ্দিন হাসপাতালের বেশিরভাগ চিকিৎসাধীন আছেন। কয়েকজন বিভিন্ন প্রাইভেট হাসপাতালেও চিকিৎসাধীন রয়েছেন। আক্রান্তদের মধ্যে একজন আছেন আইসিইউতে ভর্তি। হঠাৎ করে করোনার এমন সংক্রমণে মানুষ কি সচেতন হচ্ছে, নাকি করোনা সংক্রমণ নিয়ে নেই কোনো সচেতনতা? বিয়ানীবাজার পৌর শহরে মানুষের মধ্যে এখনও করোনা নিয়ে নেই কোনো আতঙ্ক। বিয়ানীবাজার স্বাস্থ্য কমপ্লেক্সের আশেপাশেও স্বাস্থ্যবিধি মানা নিয়ে মানুষ উদাসীন। কয়েকজন পথচারী এবং ব্যবসায়ীরা জানান, তারা শুনেছেন করোনা আক্রান্তের সংখ্যা বাড়ছে।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
এখন দেশও আবার করোনা আইছে, খুব সচেতন থাকুন যেন, আর মাস্ক মুখ দেন যেন। সিলেট যাতে করোনা আইছে দিন যারা ইতে একটা বের হইতো না, খুব খেয়াল করে চলাফেরা করেন যেন।
করোনা মহামারী ভাইরাস ইতিমধ্যে সিলেট মনে হয় সাত আট জন ধরা পড়েছে, আক্রান্ত হয়েছে। আমরা বিয়ানীবাজারের মানুষ সবাই সচেতন হয়, সব ব্যাপারে সোচ্চার হয় এবং মাস্ক পরিধান করি এবং এই ব্যাপারে আমরা হ্যান্ড স্যানিটাইজার এবং দূরত্ব বজায় রেখে মনে হয় তাহলে এটাতে সংক্রামক ব্যাধি থেকে আমরা ইনশাল্লাহ মুক্তি পাবো। আর পরিবেশ সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি।
যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে জানতাম পারছি যে সিলেট করোনায় এই পর্যন্ত আক্রান্ত হয়েছেন ষাটজন, আর একজন আইসিইউ ভিত্তি আছেন যতক্ষণ জানতাম পারছি। আর বিশেষ করে আমরা সিলেটি যারা আছেন বা আমরা বিয়ানীবাজার এই উপজেলার যারা আছেন, তারা দৃষ্টি আকর্ষণ করবো যেন বাজারও হইতে হইলে আপনারা মাস্ক অবশ্যই মাস্ক ব্যবহার করবা। আর পাশাপাশি আপনারা ইয়ে করবা, সবসময় যেন হাত পরিষ্কার রাখবা, পারলে হ্যান্ড গ্লাভস রাখবা।
বিয়ানীবাজার মানুষের আমি অনুরোধ ওখানো যে আপনারা মাস্ক ইউজ করবা, অতিরিক্ত সতর্কতা ইউজ করবা।
আপনারা যারা বাজারে আইবা মাস্ক পরিধান করবা, আর বিশেষ করে দূরত্বটা বজায় রাখবা, মানে একজনের কাছ থেকে আরেকজনের করোনাটা সংক্রমণ কম হইব।
আমরা ব্যবসায়ী হিসেবে বলবো সবাইকে সচেতন থাকার জন্য, যে সচেতনতা বজায় রেখে মাস্ক পরিধান করে যাতে আমাদের এখানে কেনাকাটা করতেছে সবাই, তার জন্য সবাইকে আহ্বান করবো। আর যেহেতু সবাইকে সচেতন থাকবেন, যেহেতু আবার করোনার প্রভাব আবার বাংলাদেশে বিস্তার করেছে, আর সিলেটে অলরেডি একজন নাকি আইসিইউতে আছে জানা মতে আমার, তো সবাই সচেতন থাকার জন্য আহ্বান করবো।
করোনার সংবাদ প্রত্যেকদিনও পাইলাম যে প্রত্যেকদিনও আক্রান্ত সংখ্যা বাড়ে। আমরা তো হইতে পারতাম না কার করোনা আছে বা কার নাই, সব আমরা যদি সচেতন থাকি তাইলে আমরা করোনা থেকে সেফে থাকতে পারবো।
মানুষের একটা মেসেজ দিতাম চাইয়ার, মাস্ক ইউজ করবা, করোনা থেকে বাঁচার লাগি। ইনশাআল্লাহ করোনা থেকে আমরা বাঁচতাম পারবো।
বিয়ানীবাজার স্বাস্থ্য কমপ্লেক্সের পাওয়া তথ্য মতে এখনও বিয়ানীবাজারের কেউ করোনা আক্রান্ত হয়েছেন এরকম খবর পাওয়া যায়নি। তবে বিয়ানীবাজার আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার নিলয় দেব জানান, করোনা প্রকোপ বিয়ানীবাজারের স্বাস্থ্য ব্যবস্থা নেওয়া হয়েছে, টেস্ট কিটও রয়েছে। এ সময় তিনি মানুষকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানান।
এখন বর্তমানে যে করোনার নতুন একটা ভেরিয়েন্ট আসছে, আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে এ ব্যাপারে স্বাস্থ্য সতর্কতা জারি করা হয়েছে। এটা নিয়ে আমরা হচ্ছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মিটিং করছি। গতবার যেভাবে করোনার পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে, করোনা রোগীদের জন্য আলাদা আইসোলেশন ওয়ার্ড, এগুলার জন্য আমরা প্রস্তাব করছি এবং স্যাররা এই ব্যাপারে পদক্ষেপ নিচ্ছেন। অচিরে হয়তোবা আমরা এখানে করোনার পরীক্ষার ব্যবস্থা হবে। আপাতত যে নতুন রোগীর ব্যাপারে বিয়ানীবাজারে কোনো শনাক্ত হয়নি এখনো। আর হচ্ছে করোনার দুইজন রোগী পাওয়া গেছে সিলেটে, ওনারা ভর্তি আছেন হাসপাতালে। আর টেস্ট ফ্যাসিলিটি আশা করতেছি শীঘ্রই চালু হবে। আমাদের এখনো স্বাস্থ্য সতর্কতা পালন করতে হবে, সেটা হচ্ছে ছয় ফিট দূরত্বে থাকতে হবে, তারপরে মাস্ক পরতে হবে, তারপরে হাত পা হাত বিশেষ করে হাত সবসময় ধুইতে হবে, বেশি ভিড়ের মধ্যে যাওয়া যাবে না, ভিড়, জনপরিসর, জনসমাগম এগুলা এড়িয়ে চলতে হবে।
করোনা ভাইরাসের সংক্রমণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এখনই সচেতন না হলে পরে এর রূপ ভয়াবহ হতে পারে। তানবির লোধি, Times TV.